কে এটা পায়ের উপর পা তুলে বসে আছে? শোরুমের জামাই নাকি? লেবারের
কে ওটা পায়ের উপরে পা তুলে বসে আছে?
কে মালিক এলো, তুই পায়ের উপরে পা তুলে বসে আছিস?
এই পাটা আমার, এই পাটা আমার, আমার পায়ের উপরে রাখছি, মাঝখানে যেটা ঝুলে আছে ওইটাও আমার। মালিকের পাশে কেন আগুন জ্বলছে?
এভাবে কাজ করলে তোকে কাজে রাখতে পারবো না।
করবো না বাড়া তোর কাজ, টাকা দিয়ে আমি চলে যাবো।
হ্যাঁ না,
এটা রাখ।
কেন দিয়ে দিচ্ছিস কেন?
এই টাকাটা দিয়ে সামান কিনে মালিকের ঘাড়ে ভরে রাখতে বলিস।
একদিন অনেক নাম কামাবে, নাহলে গাল মারাবে।
এ তুই কোথায় যাচ্ছিস?
পুষ্পা আমার মন প্রাণ সব জুড়ে নিচ্ছে, আমিও দেখলাম ওর সাথে কাজ করতে, তোমার কাজ আমি করবো না।
ও না খেলে না তো গাল মারা খাবে, তুই তোর কি আছে? তুই কি পোদ মারা খাবি?
আমি না হয় পদ মারিয়ে খেলাম, তুমি তো আমার কোম্পানি গাড়ে ভরে নাও। পায়ে ছাই
তো
ছাইটা মুছো।
পুষ্পা সালা ঝুঁকে কেন?
আমি ফুদি নাই, হাওয়াতে উড়ে গেল।
ও হাওয়া তো উড়ে পড়ে গেছে।
আর খৈনি প্যাকেট নিয়ে গেল, তুমি কিছু বললা না?
দেখছিস, বাচ্চাটা আসলো খনি প্যাকেটটা নিয়ে গেল, তার মানে খনি কেমন ডিমান্ড। আজকাল বাচ্চা বুড়ো ছেলে মেয়ে সবাই খনি খাচ্ছে, তার মানে যদি আমরা ব্যবসাটা করি কোটিপতি হয়ে যাবো। পুষ্পা সালা খনি ব্যবসা করেগা।
তাহলে আমাকেও তো তোমার সাথে কাজে নাও।
তোর নাম কি?
চোদনা।
এ বাড়া, এটা আবার কিরকম নাম?
আরে ছোটবেলা মার্বল খেলতে গিয়ে আমার নাম ধরে ডেকেছিল, আমি শুনি নাই, পরে চোদনা বললে ডেকেছে, সাড়া দিয়েছি, পরের থেকে আমার নাম চোদনা।
ও পুষ্পা, পুষ্পা রাজ খনির ব্যবসা করে তোর নাম চেঞ্জ করে দিব। চল আমার থেকে আমার সাথে কাজ করে চল বাড়া।
চলো।
চলো। ও কি লাগছে, পুরো ঘাড় ফাটা।
মুতে দিব বাড়া।
মুখে মুতে দিবা দেও তাহলে।
দেবো বলছে, আরো কত জায়গায় গাল মারিয়েছে ভাবো।
নে শুরু কর।
আর তুমি?
পুষ্পা রাজ ঝুঁকে কেন সালা?
নে বাড়া, তাহলে আমিও কাজ করব না।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কাজ কর বাড়া, আমি এদিকে দেখবো কেউ আসে কিনা।
ও
পুলিশ এ থাম, মাঠে যেহেতু নেমেছি হয় জিতবো নয়তো হারবো।
হ্যাঁ বাড়া,
এই তোরা এখানে কি করছিস রে? তোরা জানিস না এটা খৈনি পাতার জঙ্গল, এখানে কেউ কেউ অ্যালাউ নেই?
এই তো স্যার কিছু না, এখানে হাঁটতে এসছি।
কেন রে, তোদের ঘরে কি বাথরুম নেই?
হ্যাঁ আছে তো।
তাহলে বাথরুমে কি করিস?
মুরগি চাষ করি স্যার, বুঝতেই পারছেন রোদ বৃষ্টি, পোলট্রি আর মুরগি থাকতেও পারে না, তাই বাধ্য হয়ে বাথরুমেই বাঁধি আর কি।
বেশ, এখান থেকে পালা, এখানে বেশিক্ষণ থাকিস না।
হ্যাঁ স্যার হয়ে গেছে, চলে যাবো এখনই।